বেস্টি।
হ্যাঁ বেস্টি। ওই আমরা আয়া পড়ছিল। হ তো নাচতাম নাকি তো? আ তোরা এই ঘরে আ।
ওয়াও, কি সুন্দর গন্ধ বাড়িছে বেস্টি, কিতা রাঁধছস?
কিতা বানাইছে আমি নিজেও জানি না বেস্টি। বস না ব। কিলো তুইও খাইবি?
হ্যাঁ বেস্টি, দুজনে লেগেই বার।
আচ্ছা ব তোরা। বলো বোন, আমি বাইরে লইতেছি তোরা দুজনের লিগা। এই থালটা হইছে বেস্টির আর এটা হইছে বাদামনির, খাইতে পারবো নি জানি এতলা। খানা আ গয়া বেস্টি, নে খায়া কইস কেমন হইছে। খায়া কইস কেমন হইছে।
হ্যাঁ?
উমা, তোরা একজন আরেকজনের দিকে চাই কি কইতাছস? খা, খায়া ক কেমন হইছে।
বেস্টি, আমার পালক পনিরের থেকেও বেশি স্বাদ হইছে।
সত্যি নি? আর দাঁড়া বেস্টি, আর একটু দি।
না না, লাগতো না।
আরে দেই না।
আর একটু জোর কর বেস্টি, আর একবার কো জাস্ট।
আচ্ছা, না লাগলে আর জোর করে লাভ নাই।
হুরে ফইন্নি।
আর বাদামনি ভালো হইছে নি রে? এক গরস খায় তো থাল পরিষ্কার, স্বাদ বুঝছি হই না। উমা, এত তাড়াতাড়ি খায়া ওলাইছস, আর ভাত লইবি? ওই আমার ফোন আইছিল একটা জরুরি, তোরা খা, আমি যাইগা, হ্যাঁ? বাদামনি দাঁড়া। আমি তো এনো আইতেই চাইছিলাম না, প্রিয়া এনে আমার জোর করে এনো আনছে।
বেস্টি।
হ্যাঁ বেস্টি।
ওই আমরা আয়া পড়ছিল।
হ তো নাচতাম নাকি তো? আ তোরা এই ঘরে আ।
ওয়াও, কি সুন্দর গন্ধ বাড়িছে বেস্টি, কিতা রাঁধছস?
কিতা বানাইছে আমি নিজেও জানি না বেস্টি। বস না ব। কিলো তুইও খাইবি?
হ্যাঁ বেস্টি, দুজনে লেগেই বার।
আচ্ছা ব তোরা। বলো বইন, আমি বাইরা লইতাছি তোরা দুজনের লিগা। এই থালটা হইছে বেস্টির আর এটা হইছে বাদামনির, খাইতে পারবো নি জানি এতলা। খানা আ গয়া বেস্টি, নে খায়া কইস কেমন হইছে। খায়া কইস কেমন হইছে।
হ্যাঁ?
উমা, তোরা একজন আরেকজনের দিকে চাই কি কইতাছস? খা, খায়া ক কেমন হইছে।
বেস্টি, আমার পালক পনিরের থেকেও বেশি স্বাদ হইছে।
সত্যি নি? আর দাঁড়া বেস্টি, আর একটু দে।
না না, লাগতো না।
আরে দেই না।
আর একটু জোর কর বেস্টি, আর একবার কো জাস্ট।
আচ্ছা, না লাগলে আর জোর করে লাভ নাই।
হুরে ফইন্নি।
আর বাদামনি ভালো হইছে নি রে?
এক গরস খায় ওই তো থাল পরিষ্কার, স্বাদ বুঝছি হই না।
উমা, এত তাড়াতাড়ি খায়া ওলাইছস, আর ভাত লইবি?
ওই আমার ফোন আইছিল একটা জরুরি, তোরা খা, আমি যাইগা, হ্যাঁ?
বাদামনি দাঁড়া।
আমি তো এনো আইতেই চাইছিলাম না, প্রিয়া এনে আমার জোর করে এনো আনছে।
কাপড় ধুইছে, ঘর মুছছে, রান্না করছে, আর শুধু বাসন দিয়ে ধুইছে। এদ্দুরা করে মোবাইল লইয়া বইয়া গেছে গা। কত ন পারস মোবাইল টিপতে, কইছে আয় আমার মাথাতে দুইটা পাকনা চুল বাইচ্চা দে।
কিতা খালি পাকনা চুল, পাকনা চুল, নিজেরে বুড়া হইতে দিতা না না কিতা? কতলা কাম সাইরা ফোনটা হাতে নিলাম।
তইলে তুই আইতি না? না, আইতাম না। দেখ লতিকা, লাস্ট বার জিগাইতাছি তোরে, আইবি কি আইতি না?
নো আকারে না, NO, no, আর হিন্দিতে কয় নাহি।
কিতা কয় হিন্দিতে? হ্যাঁ? নাহি, না? হ্যাঁ? এই ঝাড়ু যদি ভাঙ্গে, কিনার ক্ষমতাই হইতো না আমার।
দিদি, পার্সেল আইছে একটা।
পার্সেল আইছে? দেখাই তো। কিতা ইটাত?
আন্টি, শাড়ি আইছে, শাড়ি। পেমেন্ট করে দিছে, আগে থেকে করে দিছে।
আরে ডরাইও না, আমার মায়েরে একটু গরু দুনা দিয়াইছি। আচ্ছা, এদিকে দো।
না না, ঠিক আছে, আপনার মায়ের আপনি তো ধুনা দিতেন। যাইগা আন্টি।
আমি ফুলারে থোড়ি না ধুনা দিমু, ডরানির কিতা আছে? কতলা পার্সেল যে অর্ডার করে, তাই বছরে বোধহয় দুই থেকে তিনটা পার্সেলই অর্ডার করে। কিতা ইটা? শাড়ি? কিলো, আজকে তে 7 মাস আগে না তুই তোর লিগে একটা শাড়ি অর্ডার দিছিলি, আবার শাড়ি?
এই শাড়িটা তোমার লিগেই অর্ডার দিছিলাম আমি।
দেখ মা তো তোরে বালার লিগেই মারি, তুই বুঝোস না কেরে কসে মা। দেখি আক কর, মা খাওয়াই দে।
Oh no!